আসসালামু আলাইকুম। আজকের তেহারি রান্নায় কোনো ধরনের প্যাকেট মশলা আমি ব্যবহার করব না। ঘরে সাধারণত আমাদের যেসব মশলা স্টকে থাকে সেগুলো ব্যবহার করে আমি রান্নাটি কমপ্লিট করব। এই রান্নাটির জন্য যেসব উপকরণ লাগছে সেগুলো হলো জয়ফল, জয়ত্রী, এলাচ, কালো গোলমরিচ, লং এবং দারচিনি। সবগুলো উপকরণকে আমি পাটায় বেটে নিচ্ছি। আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। এছাড়া আরও লাগছে লবণ, মরিচ, জিরা গুঁড়া, গরম মশলা এবং গরুর মাংসের মশলা। এখানে গরুর মাংসের মশলার পরিমাণ আমি কম নিয়েছি, যেহেতু আমি রান্নায় জয়ফল, জয়ত্রী বাটা ব্যবহার করছি, তাই আমি গরুর মাংসের মশলাটি কম ব্যবহার করব। এখানে আছে আদা বাটা, রসুন বাটা, আমার পাটায় বেটে নেওয়া সেই মশলার পেস্ট এবং টক দই। আমার বাসায় টক দই ছিল না, তাই আমি ভিনেগার দিয়ে টক দই বানিয়ে নিয়েছি। এখানে 250 থেকে 300 গ্রাম গরুর মাংস নিয়েছি। হাড়যুক্ত এবং চর্বিযুক্ত মাংস রাখার চেষ্টা করেছি। মাংসগুলো যেহেতু তেহারির জন্য আমি খুব ছোট ছোট পিস করে নিয়েছি। আর মাংসগুলোকে ভালো মতো ধুয়ে একটা স্ট্রেনারে আমি বেশ কিছুক্ষণ রেখে দিয়েছিলাম মাংসগুলো থেকে পানি সরে যাওয়ার জন্য। এখন মাংসগুলোকে মেরিনেট করব। প্রথমে দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, টক দই, পাটায় বেটে নেওয়া সেই মশলার পেস্ট। এছাড়া যা যা শুকনো উপকরণ ছিল সব কিছু আমি আমার মাংসের পরিমাণ অনুযায়ী দিয়ে দিলাম। আজকের রান্নায় আমি সরষের তেল এবং সয়াবিন তেল দুটোই ব্যবহার করব, তবে মেরিনেশনের সময় আমি সয়াবিন তেল ব্যবহার করছি না, সরষের তেল দিয়ে এটি মেরিনেট করছি। আমার হাতে যথেষ্ট সময় ছিল, তাই আমি মাংস মেরিনেট করে 1 থেকে 1.5 ঘন্টা রেখে দিয়েছিলাম। আপনারা চাইলে ইমিডিয়েট রান্না করে নিতে পারেন। আমি যেই পাত্রে রান্না করব সেই পাত্রটি গরম করে নিলাম ভালো মতো। এরপর দিয়ে দিলাম সয়াবিন তেল এবং সরষের তেল। তেল ভালো করে গরম হওয়ার পর আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজকে আমি খুব বেশি ডিপ ফ্রাই করব না, হালকা ব্রাউন কালার করে পেঁয়াজগুলো ভেজে নেব। এরপর আমি এখানে গরুর মাংসগুলো দিয়ে দেব। চুলার আঁচ একেবারে লো হিটে রেখে আমি মাংস ভালো মতো নেড়েচেড়ে ঢাকনা দিয়ে রেখে দেব। মাংসে কোনো ধরনের পানি ব্যবহার করব না। মাংস থেকে যতটুকু পানি বের হবে তা দিয়েই মাংসটি কষানো হবে এবং সেদ্ধ হবে। এরপর পোলাও রান্নার জন্য আমি এখানে 3 পট চাল নিয়েছি। আমি এখানে চাষি চিনি গুঁড়া চালটি ব্যবহার করছি। এরপর আমি চালগুলোকে ভালো মতো পরিষ্কার করে ধুয়ে নেব এবং একটি স্ট্রেনারে বসিয়ে চালগুলো থেকে পানি সরিয়ে নেব। যে মাংস আমি রান্না করেছি সেই মাংসগুলো আমি তেল থেকে আলাদা করে নিয়েছি। এই তেলের মধ্যে আমি পোলাও চালটা দিয়ে দিব।
চালটা আমি ভালো মতো নেড়েচেড়ে ভেজে নেব। চালটা ভাজা হয়ে গেলে এখানে আমি গরম পানি ব্যবহার করব। অবশ্যই গরম পানি ব্যবহার করতে হবে। এখানে চাল পরিমাপ করার জন্য আমি যে পটটি ব্যবহার করেছি সেই পট মেপেই আমি পানি দিচ্ছি। যেহেতু আমি আজকে 3 পট চালের পোলাও রান্না করছি, যে পট দিয়ে আমি চাল মেপেছি সেই পটেরই আমি 5 পট পানি এবং 1 পট লিকুইড দুধ দিয়েছি। টোটাল আমি এখানে 6 পট লিকুইড ব্যবহার করছি। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, তেজপাতা এবং কিছু আস্ত কাঁচামরিচ। এরপর আমি ভালো মতো নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রেখে দেবো চালে বলক আসা পর্যন্ত। চাল 90% হয়ে যাওয়ার পর আমি এখানে গরুর মাংসগুলো মিক্স করে নেব। রান্নায় সকল মশলা আমি আমার টেস্ট অনুযায়ী ব্যবহার করেছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী লবণ এবং ঝালের পরিমাণ বাড়িয়ে এবং কমিয়ে নিতে পারেন। পোলাও রান্নাতে সবসময় গরম পানি ব্যবহার করতে হবে। লিকুইড দুধ ব্যবহার করতে চাইলে দুধকে অবশ্যই গরম করে জাল করে নিতে হবে। এখন আমি কেওড়া জল দিয়ে দিলাম। এরপর ভালো মতো নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ দমে রেখে দেব। কিছুক্ষণ পর পর ঢাকনা সরিয়ে ভালো মতো নেড়ে চেড়ে দিতে হবে। এভাবে 20 মিনিট আমি দমে দিয়ে রান্না করে নেব। খুব সহজ পদ্ধতিতে এবং ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি করে নিলাম তেহারি।